শুক্রিয়া। আর সবচেয়ে ভালো লাগছে আপনি একজন জেনারেল লাইনের লেখাপড়া করা ব্যক্তি, তারপর আপনি খেলাধুলা করেন, বাংলাদেশকে বিশ্বের দরবারে পরিচিত করছেন বারংবার। আপনি যে এবং এই যে যেই পোশাক পরেছেন, এটাতে আরো বেশি আমি আকৃষ্ট হয়ে গেছি, ভক্ত হয়ে গেছি আপনার প্রতি।
না, thank you. R end of the day দেখেন, এক একটা মানুষের প্রফেশন এক এক রকম।
জি।
আর প্রফেশন তো অবশ্যই থাকবে, but end of the day আপনার ইসলামিক যে কালচার আছে, ইসলামিক যে জিনিসগুলো আছে, সেইগুলো থাকাটা খুবই ইম্পর্টেন্ট মানুষের লাইফে। এন্ড অফ the day আপনি ইসলামিক কালচার যদি না থাকে আপনার ভিতরে, তাহলে আপনি, আমার কাছে মনে হয় যে কোনো মানুষই সঠিক প্রাপ্ত হবে না। আর আপনি যেটা বললেন পোশাক, আসলে পোশাক মানুষের পোশাকের চেয়ে মানুষের মনটা অনেক ইম্পর্টেন্ট।
ইম্পর্টেন্ট।
যে পোশাক যেই পরুক না কেন, হয়তো আমি এই ড্রেস পরে আসি বা খেলার মাঠে যে ড্রেস পরি বা প্যান্ট শার্ট পরি, যেটাই পরি না কেন, <laughs> বাট আমার কাছে যে জিনিসটা মনে হয় মানুষের মনটা খুব খুব ইম্পর্টেন্ট।
মনটা খুব